নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করব এসএসকে এর মুখ্য সহায়িকা যারা বা প্রথম সহায়িকা যারা রয়েছেন তাদের বর্ধিত তিনশো চল্লিশ টাকা এবং এমএসকে এর ইনচার্জদের যে এক হাজার টাকা বাড়তি দেওয়ার কথা হয়েছিল সেটি কেন পাওয়া যাচ্ছে না সেই বিষয়টি নিয়ে। তো আমরা জানি যে দীর্ঘদিন আগেই মিশনের তরফ থেকে বা সরকারের তরফ থেকে একটি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে যে সমস্ত ইনচার্জ রয়েছে এমএসকে, তাদের যদি যোগ্যতা থেকে থাকে মুখ্য হওয়ার মতো, যেহেতু ইনচার্জকে নতুন করে আর মুখ্য করা যাচ্ছে না এসএসকে সরি এমএসকেতে, তাই ইনচার্জদেরও একটা ভাতা এক হাজার টাকা বাড়তি দেওয়া হবে। সেই মতো কিন্তু কারা কারা ইনচার্জ রয়েছে তাদের একটা লিস্টও চেয়ে পাঠানো হয়েছিল, নোটিশও করা হয়েছিল। আর এসএসকে প্রথম সহায়িকাদেরও তিনশো চল্লিশ টাকা তাদেরকে দেয়া হবে। এবং আমরা যখন এসএসকে এমএসকে বেতনের একটা নোটিশ বা অর্ডার দেখতে পাই, সেখানে কিন্তু প্রথম সহায়িকাদের তিনশো চল্লিশ টাকা বৃদ্ধি করেই বেতন দেখানো হয়, কিন্তু তারা হাতে পান না, আর ইনচার্জদের সেটাও দেখানো হয় না। তো এই নিয়ে প্রায় সময়ই শিক্ষকগণ আমার কাছে জানতে চান যে এটা কি হবে, আমরা কি আর কোনোদিনই পাবো না? তো দেখুন, এই ব্যাপারে আমি sskmsk শিক্ষক নেতৃত্ব মাননীয় সিরাজুল ইসলামকে ফোন করে জেনেছিলাম যে এই ব্যাপারটা নিয়ে আপনারা কতটা উদ্যোগী হয়েছেন। সাধারণ শিক্ষকগণ তো এই বিষয়টি জানতে চাইছে। তিনি যা বললেন সেটি একেবারেই কি বলবো একটু ভয়ঙ্কর কথা। তো আমি সবটা সেই কথা আপনাদের সামনে তুলে ধরছি না, কিছু কথা বলি যে এখনো পর্যন্ত বিভিন্ন প্রশাসনিক বা আইনি জটিলতার কারণে, আইনি বলবো না, প্রশাসনিক জটিলতার কারণেই নাকি সেই তিনশো চল্লিশ টাকা দেওয়া যাচ্ছে না। আর এসএসকে সরি এমএসকে এর শিক্ষকদের ইনচার্জদের এক হাজার টাকাও দেয়া যাচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে যে এর উপায় কি? এই উপায় প্রসঙ্গে আমি একটুখানি বলি যে বর্ধমান থেকে কয়েকজন মাস্টারমশাই, যিনি এমএসকে এর শিক্ষক, যাদের সঙ্গে আমার কথা হয়েছে, তারা ইনচার্জ এবং তারা এই এক হাজার টাকা পাওয়ার জন্য তারা হাইকোর্টের দ্বারস্থ হতে যাচ্ছেন বা অলরেডি তারা উকিলবাবুর সঙ্গে যোগাযোগও করে ফেলেছেন। অ্যাডভোকেট বিধান বিশ্বাস, যিনি sskmsk ষাট থেকে পঁয়ষট্টিতে ফেরার ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, সেই অ্যাডভোকেট বিধান বিশ্বাসের কাছে তারা পৌঁছে গেছেন তাদের ডকুমেন্টস সহ।
তো দেখুন, কোর্ট কেস করলেই যে সেখানে একটা নিজেদের পক্ষে রেজাল্ট আসবে সেটাও যেমন বলা যায় না, তেমনি কোর্টের রায় যদি শিক্ষকদের পক্ষেও যায় আর সেই রায় মেনে সরকার সঙ্গে সঙ্গেই এক বাড়তি এক হাজার টাকা দিতে শুরু করবে সেটাও ভাবা যায় না। তাহলে কি করণীয়? এই মুহূর্তে করণীয়, শিক্ষক নেতৃত্ব যারা আছেন তারা লাগাতার আলোচনা চালিয়ে যান। আলোচনা চালাতেও যদি চালানোর পরও যদি কোনো রকম ফল না আসে তাহলে কোর্টের দরজা তো খোলাই রইল, তখন কোর্টে যাওয়া যেতেই পারে। এবং সেই কোর্টে গেলে আমার মনে হয় যত ইনচার্জ আসে এমএসকে সবাই মিলে গেলেই ভালো হয়। আর এসএসকে এর ক্ষেত্রে এই আলোচনাটা খুবই জরুরি, কেননা তাদের জন্য বাড়তি টাকার বরাদ্দ তো সেই নোটিশেই দেখা যায়, সেই জন্য। তো এর বেশি তো আমার পক্ষে আর কিছু বলা সম্ভব নয়। যা কিছু নির্ভর করবে sskmsk শিক্ষক নেতৃত্বরা কতটা উদ্যোগী হবেন তার ওপর, এবং নেতৃত্বদের উদ্যোগী করার জন্য সাধারণ শিক্ষকগণ কতটা তাদের পেছনে থাকবেন তার ওপর। তো যাই হোক, আশা করি এই তিনশো চল্লিশ টাকা এবং এক হাজার টাকা পাওয়া যাবে। সেটি হয়তো দুদিন দেরি হতে পারে। অতএব হাল না ছেড়ে লাগাতার প্রচেষ্টা চালিয়েই যেতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।